Argentina নামটা শুনলেই ফুটবল প্রেমীদের মনে অন্যরকম উত্তেজনা আসে। দুই হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপের জন্য এখন তারা নতুনভাবে প্রস্তুতি নিচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, দলটা কি আগের মতোই শক্তিশালী থাকবে? চলুন দেখি আর্জেন্টিনার শক্তি আর দুর্বলতা কোথায়। প্রথমেই বলি, দলের সবচেয়ে বড় শক্তি আক্রমণ ভাগে। এখন দলে আছে Messi, Julian Alvarez, Lautaro Martinez, এই তিনজনই ভয়ঙ্কর ফরওয়ার্ড। তাদের খেলা যে কোনো দলের ডিফেন্স ভেঙে দিতে পারে। কোচ লিওনেল স্কালোনি আগেই বলেছেন, আমরা শুধু মেসির উপর নির্ভর করি না, মানে এখন দলটা একসাথে খেলতে শিখে গেছে। রক্ষণভাগেও আছে শক্ত খেলোয়াড় ক্রিশ্চিয়ানো রোমেরো, ওতামেন্দি আর গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজ, যাকে আমরা বাজপাখি হিসেবে চিনি। এদের অভিজ্ঞতা বড় ম্যাচে কাজে লাগবে। আর্জেন্টিনার দুর্বলতা কোথায়? কোনো দলই নিখুঁত না, আর্জেন্টিনারও কিছু দুর্বলতা আছে। প্রথমত, মেসির বয়স এখন অনেক, প্রায় উনচল্লিশ বছর। তিনি খেলবেন কিনা সেটা এখনও নিশ্চিত না। কিছু পুরনো খেলোয়াড়দেরও বয়স হয়ে যাচ্ছে, যাদের ফিটনেস নিয়ে প্রশ্ন থেকে যায়। দ্বিতীয়ত, নতুন খেলোয়াড়রা যেমন গার্নাচো, এনজো ফার্নান্দেস এখনও বড় টুর্নামেন্টে তেমন অভিজ্ঞ না। তাদের সাথে দলে সম্পূর্ণ বোঝাপড়া তৈরি হইতে এখনও অনেক সময় লাগবে। তৃতীয়ত, ম্যাচের শেষ দিকে কিছু সময় রক্ষণ আর মিডফিল্ডে একটু ঢিলেঢালা ভাব দেখা যায়। এটা বড় ম্যাচে সমস্যা হতে পারে। সব মিলিয়ে বলা যায়, আর্জেন্টিনা এখনও বিশ্বকাপ জেতার অন্যতম বড় দল। তাদের কাছে আছে অভিজ্ঞতা, নতুন রক্ত আর জেতার মানসিকতা। কিন্তু এবারও কি তারা ট্রফিটা ধরে রাখতে পারবে? নিচে comment করতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব করে রেখো, কারণ পরের ভিডিওতে থাকছে আর্জেন্টিনার সম্ভাব্য স্কোয়াড ও মেসির শেষ বিশ্বকাপের গল্প।